সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ, রসুন, আলু ও আদার পাইকারি বাজার দরদাম, তো আমরা আপনার দর্শক জানাবো আজকের ভিডিও। যেখানে দেখতে পাচ্ছেন দর্শক হালি পেঁয়াজ রয়েছে, তো হালি পেঁয়াজের দাম কেমন রয়েছে, আলুর পাইকারি বাজার দরদাম কত রয়েছে, রসুনের পাইকারি বাজার দরদাম কত রয়েছে, তা আমরা আপনাদের দর্শক আজ ছোট্ট একটা প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছি এবং দেখতে পাচ্ছেন আলু রয়েছে। আলুর কিন্তু ভরপুর আমদানি রয়েছে দর্শক। আজকে কিন্তু আলুতে কিন্তু দর্শক আর কি ব্যবসায়ীরা এবার কান্না করতেছে দর্শক। আলু কিন্তু ন্যায্য দাম পাচ্ছে না কৃষকেরা দর্শক, এবং আলুর দাম কিন্তু প্রচন্ড পরিমাণ ধস পড়েছে। এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন আলু রয়েছে এখানে, আলুর বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে আপনারা আমরা জানাবো দর্শক। এবং আপনার আহ, আপনার পেঁয়াজের দাম কত রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন যে একটা পেঁয়াজ রয়েছে, তো এই পেঁয়াজ কত করে বিক্রি হচ্ছে, হলেন পেঁয়াজ, এগুলোর পাইকারি বাজার দাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে আপনারা আমরা জানাচ্ছি দর্শক আজকের ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন খুবই ভালো স্যার হালি পেঁয়াজ রয়েছে, তো এই হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে কত করে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা আমরা তাও দর্শক জানাবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো স্যার হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন। তো এই এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে? এই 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 হালি পেঁয়াজ কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র দর্শক তেতাল্লিশ, পাঁচচল্লিশ, আটচল্লিশ টাকা দরে কিন্তু আজকে হালি পেঁয়াজ দর্শক বিক্রি হচ্ছে আজকের এই বাজার। দর্শক আমদানি কিন্তু বেশ মোটামুটি ভালো রয়েছে। এরপর আপনার জানাবো আজকে বাজার কেমন রয়েছে আপনার দর্শক। এই এই পেঁয়াজটা কিন্তু আজকে বাজারে রয়েছে মাত্র পাঁচচল্লিশ টাকা দরে, কিন্তু মানে যে আপনার এই যে পঁয়ত্রিশ টাকা দরে কিন্তু আজকে এই পেঁয়াজ বিক্রি হচ্ছে আজকের এই বাজারে দর্শক। এরপরে আলুর বাজার কেমন রয়েছে? আলুর বাজারে কিন্তু ধস পড়েছে অনেকটা দর্শক। তা আলু কিন্তু বিক্রি হচ্ছে দর্শক মাত্র এগারো থেকে বারো টাকা দরে কিন্তু দর্শক আজকে আলু দর্শক বিক্রি হচ্ছে আজকের এই বাজারে দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন আলুর কিন্তু আমদানি প্রচুর পরিমাণে কিন্তু আমদানি রয়েছে এবং খাওয়াটাও কিন্তু মোটামুটি রয়েছে। এবং আপনার কৃষকেরা কিন্তু এখন আলুর দাম পাচ্ছে না, ন্যায্যদের যে দামটা রয়েছে সেই ন্যায্য দামটা পাচ্ছে না যে আমাদের দেশের কৃষকেরা দর্শক। এখন দরকার আর কি দর্শক এই আলুগুলো আর কি রপ্তানি করার, তো রপ্তানির সুযোগ পায় দর্শক তাহলে কিন্তু আর কি কৃষকেরা কিন্তু একটা ভালো দাম পাওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন তারা দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন আপনার রসুনের দাম কেমন রয়েছে। ইয়া রসুন কিন্তু আজকে রাই নাই এখানে, তো এই আড়তে কিন্তু নাই রসুন, তো অন্যান্য আড়তে কিন্তু রসুন রয়েছে। সেই দেশি রসুনের দাম রয়েছে আজকে বাজার মাত্র আপনার আহ আশি থেকে পঁচাত্তর টাকা, মানে আশি থেকে পঁচানব্বই টাকা, এবং চায়না রসুন বিক্রি হচ্ছে আজকে বাজারে একশো সত্তর টাকা দর দর্শক। তো এই ছিল আজকে বাজারের সর্বশেষ আপডেট দর্শক।